হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি পরবর্তী পর্বে আপনাদেরকে ঘের, যে কত বডিতে কত ইঞ্চি ঘের দিবেন, তো তার একটি সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজকের আমি এই পর্বে আপনাদেরকে ঘেরের ডিটেলস একদম জানাবো যে কত ইঞ্চি বডিতে আপনারা কত ঘের দিলে একটা স্ট্রেট যে একটা মানে কামিজের মেজারমেন্ট সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই টিউটোরিয়ালমূলক ভিডিওগুলো আপনারা আমারটা ছাড়া যারই ভিডিও দেখেন না কেন কখনোই স্কিপ স্কিপ করে ভিডিও দেখবেন না, কারণ এতে কী হবে আপনি সম্পূর্ণটা শিখতে পারবেন না। দেখা গেছে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার ভিডিওর হয়তো কোনো একটা অংশে আলোচনা করা হয়, যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনি হয়তো ওই অংশটাই মিস করতে পারেন। তাই যে কোনো বিষয়ে বা যে কোনো ব্যাপারে যখন টিউটোরিয়ালমূলক ভিডিওটা দেখবেন, একটু কষ্ট হলেও ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দুইটা ব্যাপারে আলোচনা করব। সেটা হলো যে এক হলো ঘের, আর আরেকটা ব্যাপার এখানে এই ঘেরের সাথেই সামঞ্জস্যপূর্ণ, সেটা হলো যে যখন আপনারা হিপের মাপটা নেন, তো আমরা কিন্তু বডি থেকে মানে গায়ের যে একটা মাপ থাকে, তো যখন গায়ের মাপটা নেবেন, গায়ের থেকে আমরা কতটুকু বডিতে লুজ দিয়ে আমরা এই ড্রেসটা cutting করি। যেমন মনে করেন যখন আমরা সম্পূর্ণ একটা মাপ নেই, মনে করেন গায়ের মাপে আছে 40 আর কোমর মাপ আছে ধরেন 33, তখন আমরা এটা এবং হিপের মাপ আছে ধরেন 38, ঠিক আছে। তো আমি মাপটা আপনাদেরকে 40, 33 এবং 38 এই মাপটা আমি আপনাদেরকে যদি ভেঙে দেখাই, তাহলে মনে করেন 40 প্লাস এটার সাথে আমি 4 যোগ করব, এটা হলো একটা স্ট্যান্ডার্ড যে একটা মানে লুজ হয় সেই লুজের মাপ। তো 40-এর সাথে আমি 4 ইঞ্চি যোগ করব, আর কোমর আছে 33, 33-এর সাথে আমি 3 ইঞ্চি যোগ করব। এরপরে যদি 38 হিপ থাকে, এটা যে সবার যে এই ফিগার হবে তা না, হয়তো এর থেকে বেশি কমও হতে পারে। তো যার এবার 38 হিপের সাথে আমি আরও 3 ইঞ্চি যোগ করব। এখন দেখেন সমান সমান কত হয়, 40 হবে 44 এবং 33 হবে 36, এবার 38 হবে 38 41। এই যে মাপটা এখন আসলো যে মানে 40, 40-এ 4 ইঞ্চি লুজ দিলাম এবং কোমরের 33-এ 3 ইঞ্চি লুজ দিলাম এবং 38-এ 3 ইঞ্চি লুজ দিলাম। এই মাপটা কিন্তু রেডি মাপ, তৈরি মাপ। তো আগে যে মাপটা ছিল এটা কিন্তু গায়ের মাপ ছিল। তো আমরা যখনই ড্রেস তৈরি করব তখনই এই যে মানে গায়ে যে মাপ থাকবে এর থেকে এরকম এই যে 4 3 3 4, প্রথমে 4 তারপর 3 তারপরে 3, এই যে লুজটা দেবো এইটা সবসময় আমরা মনে রাখবো। এই লুজ অনুযায়ী আমরা dress cutting করব। এটা কিন্তু আমি মডেলটা যে ড্রেস পরে সেই ড্রেসের ফিটিং বলছি না, সেটা কিন্তু আর একটু কম হয় লুজ। এটা সাধারণত আমরা তো বলতে পারেন যে এটা কোন ড্রেসের ফিটিং, এটা হলো যে ড্রেসগুলো পরে সচরাচর আমাদের আপুরা অফিস করে অথবা মানে আমাদের বোনরা যে রাস্তায় যে ড্রেস পরে সাধারণভাবে হাঁটাচলা করে, তারা এই যে স্বাভাবিক যে ড্রেসগুলো পরে সেই ড্রেসগুলো এইরকম ফিটিংয়ে cutting করা হয়। আর এর থেকে যখন আমরা যে মডেলরা যে ফটোশ্যুট করে বা নায়িকারা যে ড্রেসগুলো পরে ওগুলো কিন্তু মানে একদম বডি ফিটিং অনুযায়ী কাটা হয়। তো বন্ধুরা বডির মাপ আপনার যাই থাকুক না কেন, 30 থাকুক বা 33 থাকুক বা 35 থাকুক, যেটাই থাকুক না কেন, এভাবে বন্ধুরা আজকে গলাটা একটু আমার খারাপ, তো যেটাই থাকুক না কেন আপনারা বডিতে 4 ইঞ্চি, কোমরে 3 ইঞ্চি এবং হিপে 3 ইঞ্চি লুজ দিয়ে কাটবেন, অথবা হিপে আপনি আরও একটু কম দিতে পারেন, হাফ ইঞ্চি 2.5 ইঞ্চি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এইটা একটু মাথায় রেখে তারপরে ড্রেসটা যদি cutting করেন তাহলে আশা করি আপনার এই যে এখন আমি যে ঘেরের মাপটা বলবো এটা আপনার বুঝতে কখনো অসুবিধা হবে না। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি এখন আমরা টেবিলে আপনাদেরকে একদম শেপ দিয়ে দেখাই যে মানে হিপের থেকে, তো আমি এখন এখানে এই যে হিপের মাপটা যে বলবো, হিপের থেকে যে ঘেরের যে একটা মাপটা আসবে, এটা আপনারা এই যে রেডি মাপটা যে আমার হয়েছে এখানে 44, 36, 41, এই 41-এর সাথে রেডি মাপটা যোগ করে তারপর আপনারা এই ঘেরের মাপটা নেবেন। তো কীভাবে নেবেন আমি এটা সম্পূর্ণ আপনাদেরকে একদম হাতে কলমে টেবিলে দেখাচ্ছি। তো বন্ধুরা চলুন আমরা টেবিলে সরাসরি ক্যামেরা নিয়ে যাই। তো গাইজ চলে আসলাম cutting টেবিলে। তো আমি প্রথমে সম্পূর্ণ কামিজটাই আপনাদের একদম একটু হালকাভাবে মার্কা দিয়ে দেখাচ্ছি, কারণ আমি এই মার্কা যদি না দিয়ে দেখাই প্রথমে তাহলে বুঝতে পারবেন না ব্যাপারগুলো। তো প্রথমে এখানে নিচের যে ভাঙাটার জন্য 1 ইঞ্চি রেখে নিলাম নিচের সেলাইটার জন্য। তো আর একটা জিনিস দেখেন, এখানে আমি যে একটা কামিজের যে দুইটা পার্ট থাকে দেখেন, এইটাই হলো পিছন পার্ট, এইটা হলো সামনের পার্ট। তো এখানে দেখেন কি করছি, এই সামনের পার্টটা কিন্তু কাজ করা আছে একটু, হ্যাঁ হাতের কাজ করা, হাতের না সরি, এটা এমব্রয়ডারি টাইপের একটা কাজ। তো সবসময় আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এখানে আরেকটা টেকনিক আমি আপনাদের বলি, হয়তো এটা অনেকেই জানেন, আবার অনেকেই আমি দেখেছি যে অন্য অন্য জায়গায় সেটা তারা কী করেন যে সামনা পাটে মার্কা করেন। বন্ধুরা সামনা পাটে যখন মার্কা করবেন দেখবেন যে মার্কাটা কিন্তু আপনার সোজা যাবে না, এই যদি কাজ থাকে তাহলে কিন্তু এটা মার্কাটা আঁকা বাঁকা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সবসময় আপনারা পিছন পাড়ে দেখবেন যে কামিজের ড্রেসের পিছন পাড়ে কিন্তু কোনো কাজ থাকে না, অনেক সময় থাকে না। তো যখন পিছন পাটে কাজ না থাকে তখন এই মার্কাটা যদি পিছন পাটে করেন তাহলে কিন্তু আপনার এই মানে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, মানে দাগটা, তারপরে cutting করতে অনেক সুবিধা হয়, গলা টলা cutting করতে। তো দেখেন এখন প্রথমে আমার এই কামিজটার লম্বা হলো 42.5 ইঞ্চি। তো আমি এখানে 42.5 লম্বাটা ধরে নিলাম, এখানে একটু সেলাইয়ের জন্য নেব। এবার এই কামিজটা আমি যেটা এখন আপনাদেরকে যে ঘেরের মাপটা বলবো এটা হলো 40 সাইজে আমি এখানে কাটতেছি। তো 40 সাইজ কাটিংয়ের সাথে সাথে বন্ধুরা আমি কিন্তু প্রত্যেকটা সাইজেরই এখানে একটা যে মানে টেকনিক, সেই প্রত্যেকটা সাইজেরই টেকনিকটা আপনারা এখানে পেয়ে যাবেন এবং আমি বলেই দেবো আপনাদেরকে। তো প্রথমে দেখেন এখানে আমি এটার যেহেতু এটা আমার পিছনে বড় গলা তাই আমি এটার পুটও একটু কম দেবো এবং নিচের দিকে যে এখানে যে মোড়ার যে শেপটা সেটাও একটু কম দেবো। তো আমার পিছনে 6.5 ইঞ্চি গলা হবে এবং সামনে হলো 7 ইঞ্চি গলা, তাই এটা আমি 6.25 বরাবর এটার মানে মোড়ার দাগটা দিলাম। এরপর আমি 14 ইঞ্চি বরাবরে এটার কোমরে মার্কাটা দিলাম। তো বন্ধুরা এগুলো দেখানোর মূল উদ্দেশ্য আমি আজকে আপনাদেরকে ঘেরের যে একটা টেকনিক সেটা আমি আপনাদেরকে বলবো সকল সাইজের, কিন্তু এটা আসলে কিন্তু একটা কামিজে মানে ঘেরটাই যে একটা কামিজের সব তা কিন্তু না, এটার সাথে বডি হিপ মানে সবটাই সামঞ্জস্যপূর্ণ। তাই আমি প্রত্যেকটাই আপনাদেরকে এখানে একটু একটু করে দেখাচ্ছি।
যদিও আজকে আমার উদ্দেশ্য শুধুমাত্র ঘের। তো এখানে দেখেন আমি এটা বডির মাপ হলো এটা আমার 40, এটা কিন্তু তৈরি মাপ। আর এটা যখন আমি গায়ের মাপ নিয়েছিলাম তখন কিন্তু এটা 4 ইঞ্চি কম ছিল। তো আমি এখানে যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি, তো সেই অনুযায়ী এখানে মাপটা কিন্তু ধরে নেবেন। তো আর এটার আমার কোমরের মাপ হলো 37.5, এখানে আমি 37.5 দিলাম। আর এটার পুট দেবো আমি এখানে 12 ইঞ্চি, যেহেতু এটা আমার পিছনে বড় গলা। তো এখান থেকে শেপ কাটটা একটু ধরে এভাবে মার্কা দিয়ে নেবেন এবং এদিকে শেপ কাটটাকে ঘুরিয়ে এখানে মার্কাটা দিয়ে নেবেন। এরপরে বন্ধুরা এখন আসেন হিপ, যে মেইন যে মানে যে সূত্রটা ধরে আপনারা ঘেরের মাপটা নেবেন সেইটা এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখন এটা আমার সাইড কাটা হলো 21.5 ইঞ্চি, তো এখানে কাঁধ থেকে ফিতাটা এভাবে ধরে 21.5 পর্যন্ত আমি এখানে একটু দাগ দিলাম। এখানে দাগ দেওয়ার পরে এখন আমি হিপের মাপটা নেব। এটা আমার হিপ হলো 41.5, ঠিক আছে। তো আমি এখানে 41.5 এই বরাবর ধরলাম। তো 41.5 ধরার পরে দেখেন আমি এটা কোমরের সাথে যদি এখন এটাকে দাগটা মিলাই, এই যে এটা মিলিয়ে এখন কিন্তু কোমরের সাথে হিপের দাগটা মিলে গেছে। তো এখন আমি ঘেরের দিকে যাব। ঘেরটা কিভাবে নেব দেখেন, এখানে কত ধরছি, 41.5 করতে গেলে কত হয়, মানে 10-এর পরে আরও এক সুতা, ঠিক আছে, মানে ধরেন 10.5, মানে মনে মনে আমি 10.5 ধরলাম। তো 10.5-এর সাথে যদি আমি এখানে 2 যোগ করি তাহলে কত হয় দেখেন। তো এই 10.5-এর সাথে আমি 2 ইঞ্চি যোগ করবো কোনখানে, এই ঘেরের দিকে। এখানে দেখেন এই 10.5 দিলাম, তারপর আমি এখানে 2 ইঞ্চি যোগ করলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে কত হয় ঘেরটা, 12.5 মানে 25। তো আমি এখন এখান থেকে এই 25 বরাবর দেখেন দাগটা দিয়ে দেখাচ্ছি। এইটা হলো বন্ধুরা আমার আজকের যে মানে কামিজের যে ঘের, এই ঘেরের মাপ। কিন্তু এটা আজকের মাপ না, এটা আপনারা যখনই কামিজ কাটবেন, মনে করেন এখানে আমি কত দিলাম, 41.5-এর সাথে 2 ইঞ্চি যোগ করে আমি কিন্তু এই ঘেরের মাপটা পেয়ে গেলাম, ঠিক আছে, বা ঘেরের মাপটা নিলাম। এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজের ঘেরের মাপ। তো এখান থেকে আপনি যদি বাড়াতে চান যে আমি এখানে 25 হয়েছে, আমি 25টা আমি 28 দেবো, তখন কিন্তু আপনার এখানে এই যে মানে সাইডটা সেলাই করার সময় যে বাঁকা বাঁকা হয়ে যায় বা পেঁচিয়ে যায়, এটা কিন্তু এই কারণে হয়। তো এটাও আবার অনেকে এই যে মানে সাইডটা সেলাই করবেন, এখানে আপনি 28 দেওয়ার পরও মানে পেঁচিয়ে যাবে না, তারও একটা টেকনিক আছে, সেটা আমি পরবর্তী পর্বে আপনাদেরকে একদম মেশিনে সেলাই মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা তার জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনি দেখতে পারেন। তো যাই হোক, মানে সেটা আপনার ইচ্ছা, যদি আপনার মন চায় তাহলে সাবস্ক্রাইব করবেন, না মন চাইলে আপনাকে জোর করব না। তো যাই হোক, এখন আমি যেটা বলার সেটা বলছি। দেখেন এখানে এই যে মানে লুজটা দিলাম, এখান থেকে আমি 2 ইঞ্চি বাড়িয়ে দিলাম। এখন মনে করেন আপনার এখানে যদি হিপের মাপ থাকতো 36, ঠিক আছে। তো ধরেন 36, তো আমার এখানে এই যে 9, এখন এই 9-এর সাথে এখন এখানে আবার ঘেরে যখন যাবেন তখন কি করবেন, 9-এর সাথে 2 ইঞ্চি যোগ করবেন। আমি এখানে 9 দাগ দিলাম, এর সাথে আরও 2 ইঞ্চি দাগ দিলাম। তো দেখেন 36 ইঞ্চি ফিগারে এখন এই ঘেরের মাপটা কত আসে, এখানে আসছে 9। এটা কিন্তু হিপের মাপ, আমার বডি কোমর সব বাদ, ঠিক আছে। আর এটা কিন্তু এই যে আমি এখন যে মাপটা দেবো এটা তৈরি মাপ, ঠিক আছে। আপনি একদম এটা তৈরি করবেন, এটা গায়ের মাপ থেকে ওই যে প্রথমবার যেটা বলছি যে 3 ইঞ্চি লুজ দেওয়ার পরে, ঠিক আছে। তো এখানে গেল 9, আর আমি এখানে দিলাম 9-এর পরে আরও 2 ইঞ্চি, দেখেন এখানে হয়েছে কত আমার 22। তো যখন 36 ইঞ্চি হিপের যখন একটা কামিজ কাটবেন তখন যদি আপনি এখানে 22 ইঞ্চি ঘের দেন এনাফ, ঠিক আছে। তাহলে আর আপনার এটা নিয়ে মানে ঘের কি মানে কাস্টমারের কি ঘেরটা অতিরিক্ত হয়ে গেছে বা না কম হয়ে গেছে, এ নিয়ে আপনার কোনো টেনশন করারই কোনো দরকার নাই, ঠিক আছে। যারা একদম টেইলারিং কাজ মোটেও জানেন না তাদের জন্য এই টেকনিক একদম সহজ একটা পদ্ধতি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই পদ্ধতিতে আপনারা প্রত্যেকটা dress cutting করবেন, কোনো ঘেরের জন্য কোনো অভিযোগ থাকবে না, বা আপনার ঘের কম হয়ে গেছে বা বেশি হয়ে গেছে তারও কোনো অভিযোগ থাকবে না। তবে অনেকের রুচি অনুযায়ী কিন্তু অনেকে বিভিন্ন ধরনের ঘের পরে থাকেন, কম বেশি পরে থাকেন, অনেকে এটা এখান থেকে একদম এদিকে সোজা করে স্ট্রেটও পরে থাকেন, সেটা তার ইচ্ছে অনুযায়ী যদি আপনি কম পরতে চান তবে কম পরবেন। তবে এইটা হলো একটা স্ট্যান্ডার্ড মাপ, এবং এই টেকনিকে আপনি যদি প্রত্যেকটা কামিজ কাটেন যে কোনো সাইজ, ঠিক আছে, যে কোনো সাইজ, প্রথমে যেভাবে বললাম যে ওইভাবে গায়ের মাপ থেকে নিয়ে 4 3 3 এভাবে লুজ দিয়ে কাটার পরে লুজের মাপটা আসার পরে এখান থেকে আবার ওই লুজের মাপের পরে 2 ইঞ্চি সাথে অ্যাড করে এই ঘেরের মাপটা নিয়ে নেবেন। তাহলে দেখবেন যে পরবর্তীতে আর আপনার প্রত্যেক যে কোনো সাইজ আপনার 30 থেকে মানে 50 60 যত ইঞ্চি বডি হোক আপনার এটা কাটতে আর কোনো সমস্যা হবে না। তবে যখন আপনি মানে 40-এর উপরের দিকে যাবেন তখন এখানে আপনি চাইলে 2-এর পরে আপনি আরও এটার সাথে হাফ ইঞ্চি অ্যাড করেও দিতে পারেন, আবার আপনি নাও দিতে পারেন, ঠিক আছে, এটা আপনার ইচ্ছা। মানে 2-এর সাথে আপনি হাফ ইঞ্চি অ্যাড করলে হয় 2.5, তো আপনি এখানে 2.5 ইঞ্চি অ্যাড করেও দিতে পারেন। সেটা হলো মানে যদি বেশি একটু ঘের পড়তে চান তখন, কিন্তু তাছাড়া আপনার এই মাপটা যদি আপনি দেন তাহলে আশা করি আপনার একদম কোনো সমস্যা হবে না, এই ঘের নিয়ে কোনো অভিযোগই থাকবে না। তো বন্ধুরা আজকে আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল যে কত ইঞ্চি ফিগারে আপনারা কত ঘের দিয়ে কাটলে সঠিক একটা ঘেরের মাপ আপনারা প্রত্যেকটা ড্রেসে পেয়ে যাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিও দেখে চলে যান কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমার এটা একটা ছোট্ট চ্যানেল, যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে সামনে আর <laughs> শেখাতেই পারবো না, কারণ আপনি সাবস্ক্রাইব না করলে আপনার কাছে আমার কোনো ভিডিওই যাবে না, ঠিক আছে। তো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যাতে পরবর্তী ছোট ছোট এরকম আমার ভিডিওগুলো আপনি সবসময় দেখতে পারেন এবং নতুন কিছু শিখতে পারেন। তো আগামী পর্বে অবশ্যই আমি আপনার এই যে সাইডের যে সেলাইয়ের যে টেকনিকটা, এটা সেলাইতে গেলে দেখছেন দেখা যায় অনেক সময় অনেক মানে অনেকেই এই সমস্যায় পড়ছেন, আমিও পড়ছি যখন আমি এই কাজ সেলাই শিখছি তখনও পড়ছি। সেটা হলো যে এই সাইড সেলাইয়ের সময় একটা সাইড বড় হয়ে যায় এবং একটা সাইড ছোট থাকে, ঠিক আছে? তো এইটা কী কারণে হয়, এইটার একটা টেকনিক আছে, এইটা আমি আপনাদেরকে মেশিনে একদম সরাসরি দেখাবো। তো আজকের ভিডিওটা আরও লম্বা হয়ে যাওয়ার কারণে আর সামনের দিকে যাব না। তো আজকে এ পর্যন্তই, টাটা।